মুমিনকে আল্লাহ ঘোষণা দিয়েছেন, মুমিন সব সময় যখন মুমিন বিপদ আপদ যখন আসবে, আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আল্লাহ ঘোষণা দিয়েছেন, সব সময় মুসিবাত ইন্না ইলাইহি রাজিউন।
মুমিনের উপর যখন বিপদ আপদ আসবে, মুমিন বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
মুমিনের আজ মুমিনের বিপদ আপদ আসবে,
আলহামদুলিল্লাহ বলে।
আলহামদুলিল্লাহ।
কিন্তু আমরা এটা দোয়া পড়ি কখন?
আমরা এটা দোয়া করি তখন আমরা পড়ি, ঠিক না?
যখন মানুষ মরে যায় তখন আমরা পড়ি, ঠিক না বেটি? কিন্তু এই দোয়াটা শুধু মানুষ মরে গেল না, একটা জিনিস হারায় গেছে, বিপদে পড়ছেন, আপনি পড়বেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এই দোয়াটা মানুষ হারায় গেছে, ইন্না ইলাইহি রাজিউন।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য দোয়াগুলি পড়বেন যে আল্লাহ তুমি যেভাবে আমাকে পরীক্ষা করো, তোমার পরীক্ষার প্রতি আমাকে তুমি পরীক্ষার প্রতি অটল থাকার তৌফিক দিয়ে দাও।
আমার ভাইরা, আমার বন্ধু, এই জন্য দোয়াগুলি যেভাবে আমাকে পরীক্ষা করো, তোমার পরীক্ষার প্রতি
এই জন্য আসুন, সবসময় পরীক্ষা আসবে।
থাকা তৌফিক।
আর মুমিনের কাজ আল্লাহ শিক্ষা দিয়েছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
সবসময় পরীক্ষা কাজ আল্লাহ শিক্ষা দিয়েছেন, সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি আলামিন।
আল্লাহ শিক্ষা দিচ্ছেন, মুমিন বলো, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ কেবলমাত্র শুধুমাত্র কার জন্য?
আল্লাহ বলো, আমার কার জন্য?
আল্লাহর জন্য।
আল্লাহ।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য আসুন, যেভাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পরীক্ষা দিয়েছেন, আমাদের জীবনও পরীক্ষা আসবে, পরীক্ষা আসবে,
এই আসুন, এভাবে ইব্রাহিম আলাইহিস সালাম পরীক্ষা আসবে, পরীক্ষা আসবে,
পরীক্ষা আসবে। মুমিন হতে গেলে আল্লাহ পাক বলেছেন, মুমিন যারা তাদের জীবনে পরীক্ষা আসবে।
পরীক্ষা আসবে। হতে গেলে আল্লাহ পাক যারা তাদের জীবনে পরীক্ষা আসবে।
আর মুমিন যেমন ওকানা আলাইনা হাক্কান নাসরুল মুমিনিন, মুমিনদেরকে আল্লাহ পরীক্ষা করবেন।
আর মুমিন ওয়াকানা আলাইনা হাক্কান নাসরুল মুমিনিন, মুমিনদেরকে আল্লাহ মুমিনদের জন্য আল্লাহ পাক বলেন, কোন বান্দা মুমিন দ্বীনের জন্য এগিয়ে যায়, দ্বীনের জন্য সাহায্য করে, ওয়াকানা আলাইনা হাক্কান নাসরুল, মুমিনকে সাহায্য করা আমার আল্লাহর জন্য।
আর মুমিনদের জন্য আল্লাহ পাক বলেন, কোন বান্দা মুমিন যখন দ্বীনের জন্য এগিয়ে যায়, দ্বীনের জন্য সাহায্য করে, আর আল্লাহ পাক বলে ওয়াকানা আলাইনা হাক্কান নাসরুল মুমিনিন, মুমিনকে সাহায্য করা আমার আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায়। চিৎকার দিবে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তো মুমিনের সাহায্য, সাহায্য মুমিনের জন্য আসবে।
মুমিনের সাহায্য মুমিনের জন্য আসবে।
আজকে যদি আমরা ইব্রাহিমের মতো ইমানদার হতে পারি, ইব্রাহিমের ইমান যদি আজ আমাদের মাধ্যমে থাকে, তাহলে দুনিয়ার কোনো আগুন জ্বালাইতে পারবে না।
আজকে যদি আমরা ইব্রাহিমের মতো ইমানদার হতে পারি, ইব্রাহিমের ঈমান যদি আজ আমাদের মাধ্যমে থাকে, দুনিয়ার কোনো আগুন জ্বালাইতে পারবে না।
সম্মানিত ভাইরা আমার, এই জন্য আসুন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে কি শিক্ষা দিলেন, এই শিক্ষাগুলি মানতে হবে।
ভাই আমার, ইব্রাহিম আলাইহিস সালাম আমাদেরকে কি শিক্ষা দিলেন, শিক্ষাগুলি মানতে হবে।
আমাদের পারিবারিক জীবনে আমাদের আদর্শ, আমাদের ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে শিক্ষাগুলি দিলেন, এই শিক্ষাগুলি আমাদের জীবনে পালন করা দরকার আছে না নাই?
আমাদের পারিবারিক জীবন, আমাদের আদর্শ ইব্রাহিম আলাইহিস সালাম যে শিক্ষাগুলি দিলেন, শিক্ষাগুলি আমাদের পালন করা দরকার আছে।
আসবে পরীক্ষা, এই জন্য পরীক্ষা উত্তীর্ণ হওয়া লাগবে।
আসবে পরীক্ষা, পরীক্ষা উত্তীর্ণ হওয়া লাগবে।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, শুধু তাই নয়, যুগে যুগে যত নবী আসছেন সব নবীদের কালে পরীক্ষা করছেন, পরীক্ষা করছেন না?
আমার ভাইরা, আমার বন্ধু, তাই নয়, নবী আসছেন, সব নবীদের কাছে
পরীক্ষা করেছেন। তা আপনার আমার জীবনে ইমানদার দাবি করলেন, আপনার জীবন আমার জীবনে পরীক্ষা আসবে।
আপনার আমার ইমানদার দাবি করলেন, আপনার আমার জীবনে পরীক্ষা আসবে।
এই জন্য পরীক্ষা আসলেই আমাদেরকে বিচলিত হওয়া যাবে না।
পরীক্ষা আসলেই আমাদেরকে বিচলিত হওয়া যাবে না।
পরীক্ষার প্রতি আমাদের পরীক্ষার জন্য আমাদের প্রস্তুত থাকা লাগবে।
পরীক্ষার প্রতি
পরীক্ষা আসবে আর আমরা বলবো, আল্লাহ তুমি যে আমাকে পরীক্ষা করবে, আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবা, যত তোমার পক্ষ থেকে বিপদ আপদ আসবে আমাকে তুমি সেই বিপদের প্রতি ধৈর্য ধারণ করার জন্য সুযোগ করে দাও, আর আমাকে অটল থাকার তৌফিক দিয়ে দাও।
আসবে, আল্লাহ তুমি আমাকে পরীক্ষা করবে, আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবা, যত তোমার পক্ষ থেকে বিপদ আপদ আসবে আমাকে তুমি সেই বিপদের প্রতি ধৈর্য ধারণ করার সুযোগ করে আর আমাকে অটল থাকার তৌফিক দিয়ে দাও।
আমরা কিন্তু একটু বিপদ আসলেই বলি, আল্লাহ আমারে ছাড়া আর চোখে দেখে না, যত বিপদ আমারে দেয়, আমি নামাজ পড়ি, যাকাত দেই, হজ করি, তারপর আমার বিপদ ছাড়ে না।
আমরা কিন্তু একটু বিপদ আসলে বলি, আল্লাহ আমার এছাড়া যত বিপদ আমারে দেয়, যাকাত দেই, হজ করি, তারপর আমার বিপদ ছাড়ে না।
এগুলো মুমিন বলতে পারবে না। কিন্তু আমরা কি বলবো?
এগুলো মুমিন বলতে পারবে না।
আমরা কি বলবো?
বিপদ আপদে পড়লেই আমরা বলবো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, যে আল্লাহ তোমার যে বিপদ আমাকে দিয়েছো এই বিপদ থেকে আমাকে বিপদের প্রতি অটল থাকার তৌফিক দিয়ে দাও, আমার ধৈর্য ধারণ করার তৌফিক দিয়ে দাও।
বললেই আমরা বলবো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি আল্লাহ তোমার যে বিপদ আমাকে দিয়েছো এই বিপদ থেকে বিপদের প্রতি থাকার তৌফিক দিয়ে দাও, আমার ধৈর্য ধারণ করার তৌফিক দিয়ে দাও।
আল্লাহ বলছে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যারা ধৈর্য ধারণ করে এদের সাথে আল্লাহ আছেন।
ইন্নাল্লাহা ধৈর্য ধারণ করে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। এই জন্য আসুন আমাদেরকে প্রত্যেকেই আল্লাহ পাক ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক।
এই জন্য আসুন আল্লাহ পাক ধারণ করার তৌফিক দান করুন।
জোরে কান আমিন, আরো জোরে বলেন আমিন।
আরো জোরে বলেন আমিন।
সম্মানিত ভাইরা আমার, এই জন্য আসুন আমরা পরীক্ষা আসবে, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনে পরীক্ষা আসছেন, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনে পরীক্ষা আসছেন।
এই জন্য আসুন আমরা পরীক্ষা, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনে পরীক্ষা আসছে, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনে
জোলেখা যখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন ষড়যন্ত্রের জালে, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন ষড়যন্ত্রের জালে আটকে ফেললেন, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জোলেখার ঘরে আবদ্ধ হয়ে গেলেন।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন ষড়যন্ত্রের জালে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যারা আটকে ফেললেন, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জুলেখার ঘরে আবদ্ধ হয়ে গেলেন।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওখানে বলছিলেন যে আল্লাহ ইন্নী আখাফুল্লাহ, আমি তোমারে ভয় পাই, ইন্নী আখাফুল্লাহ, আপনাকে আমি ভয় পাই।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যে আল্লাহ ইন্নী আখাফুল্লাহ, আমি তোমারে ভয় পাই, ইন্নী আখাফুল্লাহ, আমি ভয় পাই।
সবচেয়ে নবীরা আল্লাহকে বেশি ভয় পান, আলহামদুলিল্লাহ কর।
সবচেয়ে নবীরা ভয় পান, আলহামদুলিল্লাহ।
এই জন্য ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই মুহূর্তে জোলেখার ষড়যন্ত্রের ঘর থেকে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জোলেখা আট দরজা আটকায় দিলেন, কয়েকটি দরজা আটকায় দিলেন।
এই জন্য ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই জুলেখার ষড়যন্ত্রের ঘর থেকে আট দরজা আটকে, কয়েকটি দরজা আটকে, আর সেই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জুলেখার ঘর থেকে আল্লাহ আল্লাহ ইন্নী আখাফুল্লাহ, আমি আপনাকে দৌড় দিলেন।
আর সেই মুহূর্তে যিনি ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই মুহূর্তে জোলেখার ঘর থেকে আল্লাহর কাছে আবেদন করে বলছে, আল্লাহ ইন্নী আখাফুল্লাহ, আমি আপনাকে ভয় পাই। দৌড় দিলেন পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম দৌড় দিলেন।
পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম দৌড় দিলেন, দৌড় দিয়ে দরজার সাথে আসলেন, এক দরজা আরেক দরজা দৌড়ে আসার দৌড়
দৌড় দিয়ে দরজার সাথে যখন আসলেন, এক দরজা আরেক দরজা দৌড়ে আসার দৌড় ইউসুফ আলাইহিস সালাম দৌড় দিলেন, দৌড়ে এক দরজা আরেক দরজা আসতেই না আসতে আল্লাহ পাক ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জোলেখার ষড়যন্ত্রের কয়েকটা দরজা খুলে দিলেন।
এক দরজা আরেক দরজা আসতে না আসতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জুলেখার কয়েক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। মুসলমান ভাইরা আমার, এই জন্য বিপদে আপদে পড়লে আমরা সাহায্য চাবো কার কাছে?
এই জন্য বিপদে আপদে পড়লে আমরা সাহায্য চাবো কার কাছে?
আরো জোরে বলি, কার কাছে?
কার কাছে?
সাহায্য আল্লাহর কাছে চাবো।
সাহায্য আল্লাহ, আল্লাহ ছাড়া সাহায্যকারী আর আল্লাহর কাছে সাহায্য চাবো।
আল্লাহ ছাড়া সাহায্যকারী আর কেউ নাই। আল্লাহর কাছে সাহায্য চাবেন, মাথা নত করে সর্বমুহূর্তের জন্য আল্লাহর কাছে সাহায্য চাবেন।
মাথা আল্লাহর কাছে সাহায্য
আল্লাহ বলছে উদুনি আস্তাজিব লাকুম, বান্দা তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব।
উনি আস্তাজিব, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব।
যেখানে তোমরা ডাকো না কেন আমাকে ডাকলেই সাড়া পেয়ে যাবে।
যেখানে তোমরা ডাকো না কেন আমাকে ডাকো।
আল্লাহ আরেক আয়াতে বলেছেন ফাজকুরুনি আজকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, বান্দা তোমরা যদি আমাকে স্মরণ করো আমি আল্লাহ স্মরণ করবো।
আল্লাহ আরেক আয়াতে বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়া তোমরা যদি আমাকে স্মরণ করো, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলে। কারণ তোমরা আমার আল্লাহ রবের জেকের করো জমিনে বসে, আর তোমরা যদি আমাকে একবার আল্লাহ বলে ডাক দাও, ফাজকুরুনি, তোমরা যদি আমাকে স্মরণ করো, আজকুরুকুম, আমি আল্লাহ তোমাকে স্মরণ করব।
তোমরা আমার আল্লাহ রবের জিকির করো জমিনে বসে, আর তোমরা যদি আমাকে একবার আল্লাহ বলে ডাক দাও, ফাযকুরুনি, তোমরা যদি আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাকে স্মরণ করব।
তোমরা জমিনে বসে স্মরণ করবা আর আমি তোমাদের স্মরণ করবো আরশে কুরসিতে বসে।
তোমরা জমিনে বসে স্মরণ করবা আর আমি তোমাদের স্মরণ করবো।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
আল্লাহ আমাদের এই স্মরণ করে কোথায়?
আল্লাহ স্মরণ করে কোথায়?
আল্লাহর আরশে কুরসিতে বসে আল্লাহ আমাদের স্মরণ করেন, আমাকে স্মরণ করেন, আপনাকে স্মরণ করেন।
আল্লাহর আরশে কুরসিতে বসে আল্লাহ আমাদের স্মরণ করেন, আমাকে স্মরণ করেন, আপনাকে এই জন্য সর্বক্ষেত্রে আল্লাহ স্মরণ থাকতে আল্লাহ স্মরণ থাকতে হবে।
এই জন্য সর্বক্ষেত্রে আল্লাহ স্মরণ থাকা লাগবে, আল্লাহ স্মরণ থাকতে হবে। যদি আল্লাহ স্মরণ, কিন্তু আমরা মনে করি যে শুধু আমরা মনে করি যে আল্লাহ স্মরণ, মসজিদে যে আল্লাহ স্মরণ করব, মসজিদে যায় আল্লাহ স্মরণ করব না, সর্বক্ষেত্রে আল্লাহ স্মরণ সর্বক্ষেত্রে থাকবে।
যদি আল্লাহ স্মরণ, কিন্তু আমরা মনে করি যে শুধু আমরা মনে করি যে আল্লাহ স্মরণ, মসজিদে যে আল্লাহ স্মরণ করব, মসজিদে যায় আল্লাহ স্মরণ, সর্বক্ষেত্রে আল্লাহ স্মরণ সর্বক্ষেত্রে
মসজিদে থাকবে, জমিনে থাকবে, বাড়িতে থাকবে, সব সময় আল্লাহ স্মরণ থাকবে।
বাড়িতে থাকবে, সব সময় স্মরণ থাকে,
আল্লাহ স্মরণ যদি থাকে তাহলে ওই লোকটা আল্লাহর ভয়, আল্লাহর স্মরণ যদি থাকে, ওই লোকটা কোনো অন্যায় কাজ করতে পারবে না, মানুষের বিরুদ্ধে জুলুম করতে পারবে না, মানুষের ক্ষতি করতে পারবে না, মানুষের সম্পদ নষ্ট করতে পারবে না।
ভয়, আল্লাহ স্মরণ যদি থাকে, অন্যায় কাজ করতে পারবে না, মানুষের জুলুম মানুষের ক্ষতি করতে পারবে না, মানুষের সম্পদ নষ্ট করতে পারবে না।
চিৎকার দেবে ঠিক না ঠিক?
চিৎকার দেবে ঠিক না?
এই জন্য সর্বক্ষেত্রে স্মরণ থাকবে কার?
এই জন্য সর্বক্ষেত্রে স্মরণ থাকবে কার?
আল্লাহ।
এই জন্য আসুন আমরা আল্লাহর সেই আয়াতে কারিমে চলে যাই।
আমরা আল্লাহর সেই আয়াত আল্লাহ পাক বলেছেন
আল্লাহ পাক বলেছেন উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা সিলমের ভিতরে প্রবেশ করো, প্রবেশ করো পরিপূর্ণভাবে।
সিলমের ভিতরে প্রবেশ করো, প্রবেশ করো পরিপূর্ণভাবে।
কিন্তু আমরা মনে করতেছি একটা টুপি মাথায় দিয়া, মুখে কিছু দাঁড়িয়ে রেখে পাঞ্জাবি টুপি মাথায় দিয়া মনে করছে ইসলামের ভিতরে প্রবেশ কি, তা নয়।
কিন্তু আমরা মনে করতেছি একটা মাথায় দিয়া তা না।
আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, তোমরা ইসলামের ভিতরে সিলমের ভিতরে পরিপূর্ণভাবে প্রবেশ করো।
আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সিলমি কাফা, তোমরা ইসলামের ভিতরে সিলমের ভিতরে পরিপূর্ণভাবে প্রবেশ করো।
ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শয়তান, শয়তানের আনুগত্য করিও না।
ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের আনুগত্য করিও না।
ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন, মুমিনের সবচেয়ে পরম শত্রু হলো শয়তান।
ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, মুমিনের সবচেয়ে পরম শত্রু আমাদের শত্রুকে এই সব লোকেরা জান্নাতে চলে যান, কোনো কেউ আপত্তি নাই।
আমাদের শত্রুকে শয়তান। এই সব লোকেরা জান্নাতে চলে যান, কোনো কেউ আপত্তি নাই, কিন্তু একজনের আপত্তি আছে, সেটা হলো মিস্টার ইবলিস।
একজনের
তার আপত্তি কি?
তাদের মিস্টার ইবলিসের আপত্তি হলো সব লোক জান্নাতে গেলে মিস্টার ইবলিস বেজার, সব লোক জান্নাতে যায় মিস্টার ইবলিস বেজার হয়ে যাবে।
মিস্টার ইবলিসের আপত্তি হলো সব লোক জাহান্নামে গেলে, জান্নাতে গেলে মিস্টার ইবলিস বেজার। যদি সব লোক জান্নাতে যায় মিস্টার ইবলিস বেজার হয়ে যাবে। কিন্তু আমার ভাইরা, আল্লাহ তাআলা বলে শয়তান তুমি আমার বান্দাদেরকে তুমি ওয়াসওয়াসা দিবা, তুমি তো ওয়াসওয়াসা দিবা, আমার বান্দাকে তুমি ওয়াসওয়াসা জাহান্নামে নিয়ে যাবা।
কিন্তু আমার ভাইরা, আল্লাহ তাআলা বলে শয়তান তুমি আমার বান্দা ওয়াসওয়াসা দিবা, ওয়াসওয়াসা দিবা, আমার বান্দাকে ওয়াসওয়াসা জাহান্নামে নিয়ে যাবা, তোমার ক্ষমতা তো শুধু ডান আমার বান্দাকে ওয়াসওয়াসা দিবা।
তোমার ক্ষমতা তো শুধু ডান দিক দিয়া, কোন দিক দিয়ে আমার বান্দাকে ওয়াসওয়াসা দিবা? শয়তান কয় আল্লাহ আমি সব আপনার বান্দাকে ওয়াসওয়াসা দিয়া জাহান্নামে নিয়ে যাব।
শয়তান কয় আল্লাহ আমি সব আপনার বান্দাকে ওয়াসওয়াসা দিয়া জাহান্নামে নিয়ে যাব।
আল্লাহ কয় ঠিক আছে, তোমার তো ক্ষমতা ডান বাম দিক দিয়ে উত্তর দক্ষিণ পূর্ব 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 পশ্চিম, মানে উত্তর পশ্চিম পূর্ব সব দিক দিয়ে তুমি ডান বাম দিয়ে তুমি ওয়াসওয়াসা দিবা, কিন্তু আমি আল্লাহ তাআলা তোমার ডানে ক্ষমতা আছে, বামে ক্ষমতা আছে, পূবে ক্ষমতা আছে, পশ্চিমে ক্ষমতা আছে, কিন্তু আমি আল্লাহ তোমার ক্ষমতার উপরে নাই।
আল্লাহ কয় ঠিক আছে, তোমার তো ক্ষমতা ডান বাম উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম, মানে উত্তর পশ্চিম পূর্ব সব দিক দিয়ে ডান বাম দিয়ে তুমি আমি আল্লাহ তাআলা তোমার ডানে ক্ষমতা আছে, বামে ক্ষমতা আছে, পূবে ক্ষমতা আছে, পশ্চিমে ক্ষমতা আছে, আমি আল্লাহ তোমার ক্ষমতা আমি আল্লাহ রহম করে বান্দাকে মাফ করে জান্নাত দিয়ে দেবো।
আমি আল্লাহ তাআলা বান্দার উপর থেকে রহম করে বান্দাকে মাফ করে জান্নাত দিয়ে দেবো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আসুন আমরা সর্বমোট আল্লাহর ভয়, আল্লাহর ভয় যদি কলিজায় থাকে তাহলে সম্ভব।
আসুন আমরা সর্বমোট আল্লাহর ভয়, আল্লাহর ভয় যদি কলিজায় থাকে তাহলে আল্লাহ যেন আমাদের
আল্লাহ যেন আমাদের প্রত্যেকের কলিজা আল্লাহর ভয় দিয়ে দেয়। জোরে কান আমিন, আরো জোরে বলেন আমিন।
ভয় দিয়ে দেয়। জোরে আরো জোরে বলেন আমিন।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য আল্লাহর ভয়, খৌফ মানে আল্লাহ পাক বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য আল্লাহর ভয় বলেছেন আইয়ুহাল্লাযীনা ওয়ালা ইল্লা ওয়া আনতুম
আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারগণ তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করো।
আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে বান্দাগণ, আল্লাহ তাআলাকে ভয় করো।
আল্লাহ রাব্বুল আলামিন এই ভয়ের কথাটা আল্লাহ পাক কোরআনে একই শব্দে, একটা শব্দে আল্লাহ পাক কয়েকবার বলেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই ভয়ের কথাটা আল্লাহ পাক কোরআনে একটা শব্দে আল্লাহ পাক কয়েকবার বলেছেন, ইত্তাকুল্লাহ
ইত্তাকুল্লাহ মানে ভয়, খৌফ মানে ভয়, খশিয়া মানে ভয়।
ভয়, আল্লাহর ভয় যদি কেউ কলিজায় থাকে
আল্লাহর ভয় যদি কেউ কলিজায় থাকে ওই লোকটা আল্লাহর কাছে ফেরেশতার চাইতে দামি হয়ে যায়।
ফেরেশতার চাইতে আল্লাহর ভয় যার কলিজায় নাই
আল্লাহর ভয় যার কলিজায় নাই ওই লোকটা শয়তানের চাইতে খারাপ। ঠিক না বেটি?
ঠিক না?
আল্লাহর ভয় যদি না থাকে ওটা মানুষ থাকে না।
আল্লাহর ভয় যদি না থাকে মানুষ থাকে না।
আল্লাহ বলছে উলাইকা কাল আনাম বালহুম আদাল, এরা চতুষ্পদ জানোয়ারের চাইতে খারাপ।
আনাম এরা জানোয়ার, কারণ আল্লাহর ভয় থাকে এই লোকটা অত্যন্ত দামি।
কারণ যদি আল্লাহর ভয় থাকে এই লোকটা অত্যন্ত দামি। আল্লাহর ভয় যার কলিজায় না এটা মানুষ থাকে না।
আল্লাহর ভয় যায় নাই, মানুষ থাকে না।
আজকে 17 বছর, এই 16 বছর যারা দেশ শাসন করলো দেখেন না লোকদের প্রতি কি ক্ষমতা করলো, কি জুলুম চাপারলো, ওলামা একরামদের প্রতি কত জুলুম করলো।
আজকে 16 বছর যারা দেশ শাসন করলো, দেখেন না লোকদের প্রতি করলো, কি ওলামা একরামদের প্রতি
এই যে আমি বলতে চাই যারা 16 বছর ক্ষমতায় যারা ছিল, তোমাদের সব সময় গাড়ির চাকা উপর থাকে না।
আমি বলতে চাই যারা 16 বছর ক্ষমতায় যারা ছিল তোমাদের গাড়ির চাকা উপরে থাকে না, গাড়ির চাকা উপরে থাকলেও গাড়ি তো চলবেই না, ক্ষমতার চাকাও সবসময় উপরে থাকবে না।
গাড়ির চাকা উপরে থাকলেও তোমার গাড়ি তো চলবেই না, ক্ষমতার চাকাও সবসময় উপরে থাকবে না। এক মাঘে শীত যায় না, এক মাঘের শীত যেন এক মাঘ চলে যায়, আরেক মাঘ আসে।
এক মাঘে এক মাঘে এক মাস চলে যায়, আরেক মাস।
এক সময় তোমাদের ছিল পুষ মাস, এক সময় তোমাদের ছিল পুষ মাস, ওলামা একরামদের ছিল সর্বনাশ।
এক সময় তোমাদের ছিল পুষ মাস, এক সময় তোমাদের ছিল পুষ মাস, ওলামা একরামদের ছিল সর্বনাশ, ওলামা একরামদের হয়েছে পুষ মাস, তোমাদের হয়েছে সর্বনাশ।
আজকে ওলামা একরামদের হয়েছে পুষ মাস, তোমাদের হয়েছে সর্বনাশ। বঙ্গোপসাগর দিয়ে তোমাদের পালানোর জায়গা হবে না।
বঙ্গোপসাগর দিয়ে তোমাদের পালানোর জায়গা হবে না।
জোরে বা ঠিক না বেটি?
জোরে বা ঠিক না বেঠিক?
বাংলার জমিনে তোমরা যারা জুলুম করেছো, তোমাদের বিচার বাংলার জমিনে হবেই।
বাংলার জমিনে তোমরা যারা জুলুম করেছো তোমাদের বিচার বাংলার জমিন হবে।
এই জন্য আসুন শিক্ষা নেন, কারণ শিক্ষা নিয়ে থাকেন, কারণ অতিরঞ্জিত আল্লাহ পছন্দ করেন না।
শিক্ষা নেন, কারণ শিক্ষা নিয়ে থাকেন, অতিরিক্ত আল্লাহ পছন্দ করেন।
এই জন্য আসুন আল্লাহর ভয়।
আসুন, আল্লাহ বলছেন আমানুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো।
আল্লাহ বলছেন আমানুত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো। কেমন ভয় করতে হবে?
কেমন ভয় করতে হবে?
কেমন ভয় করতে হবে?
কেমন ভয় করতে হবে?
মানুষ তো মানুষকে দেখো ভয় করে, সাপকে দেখো ভয় করে, ব্যাংকে দেখো ভয় করে, এরকম ভয় নয়।
মানুষ মানুষকে দেখে ভয় করে, সাপকে দেখে ভয় করে, ব্যাঙকে দেখে ভয় করে, এরকম ভয় নয়।
পুরাপুরি ওলা তামুতুন্না, পুরাপুরি ভয় করতে হবে।
পুরাপুরি
ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা প্রকৃত মুসলমান হয়ে কবরে আসিও না। তো এই জন্য আমার মনে হয় ভবানীপুরের লোকেরা খুব চালাক, মুসলমানও হবেন না মরবেনও না, এরকম নাকি?
মুসলমান হয়ে কবরে আসবে। এই জন্য আমার মনে হয় ভবানীপুরের লোকেরা মুসলমান হবেন না, মরবেন না, এরকম নাকি?
মুসলমান চায় হন আর না হন, মালাকুল মউত কিন্তু কেউ ছাড়বে না।
মুসলমান চাই
ছাড়বে?
ছাড়বে, বলেন ছাড়বে।
জোরে বলেন ছাড়বে? এই জন্য আসুন আল্লাহর কাছে এই জন্য মুসলমান হয়ে যেতে হবে।
এই জন্য আল্লাহর কাছে এই জন্য মুসলমান মুসলমান হবো কখন?
কিন্তু মুসলমান হব কখন? মুসলমানটা হব কেমন?
মুসলমানটা হবো কেমন?
কিন্তু আমরা আসলে দুনিয়ার বাঁকা পথ চলতে চাচ্ছি।
কিন্তু আমরা আসলে দুনিয়ার বাঁকা পথ চলতে চাচ্ছি, মুসলমান বাঁকা পথে।
মুসলমান বাঁকা পথে শান্তি নাই। আসুন আমরা সোজা পথে চলি।
আসুন আমরা সোজা সোজা পথ হলো আমরা বলি নামাজের ভিতরে বলি, আল্লাহ আপনাকে আমাদেরকে আপনি ইহদিনাস সিরাতাল সঠিক পথ সোজা পথে আমাদের পরিচালিত করেন।
সোজা পথ হলো কোরআনের পথ। আমরা বলি নামাজের ভিতরে বলি, আল্লাহ আপনাকে আমাদেরকে আপনি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক পথ সোজা পথে আমাদের পরিচালিত করেন। কিন্তু আসলে নামাজের ভিতরে বলি অবশ্যই, কিন্তু বাস্তবতায় তা আমরা দোয়া করতে নামাজের ভিতরে বলতেছি যে আল্লাহ আমাদেরকে সঠিক পথে চালান, কিন্তু আমরা সব নামাজ থেকে বেরিয়ে আসার পরেও দুনিয়ার মানুষের তৈরি করা আইনের বিধানের বিরুদ্ধে চলতেছি, নাস্তিকে তৈরি করা মতবাদের বিরুদ্ধে চলতেছি।
নামাজের ভিতরে বলি অবশ্যই, কিন্তু বাস্তবতায় তা আমরা দোয়া করছি, নামাজের ভিতরে বলতেছি যে আল্লাহ আমাদেরকে সঠিক পথে চালান, কিন্তু আমরা সব নামাজ থেকে বেরিয়ে আসার পরে দুনিয়ার মানুষের তৈরি করা আইনের বিধানের বিরুদ্ধে চলতেছি, আজকে তৈরি করার মতো বাদ চলতেছি।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য আসুন, আল্লাহ বলছেন তোমরা কখনো মুসলমান প্রকৃত মুসলমান না হয়ে কবরে আসিও না।
আমার ভাইরা, আমার আসুন, আল্লাহ বলছেন তোমরা কখনো মুসলমান মুসলমান না হয়ে কবরে
এই জন্য আসুন, মুসলমান হবে কখন?
মুসলমান হবে কখন?
ওই সাপ বলে ব্যাংকে বলছিল, ব্যাংক সাপকে বলছিল, ভাই মামা তুমি তো তোমার বাঁকা পথে চলতেছো, তুমি সারা জীবন সব ভালো লাগে, কিন্তু তুমি যখন রাস্তায় চলো তোমার লেজের বাড়ি খেয়ে আমার বিপদ, তোমার পিছনে আমি যেতে পারি না।
সাপ বলে ব্যাঙ সাপকে বলছে, ভাই মামা তোমার বাঁকা পথ সারা জীবন সব ভালো লাগে, রাস্তায় চলো তোমার লেজের বাড়ি খেয়ে আমার তোমার পিছনে মা তুমি একটু সোজা হয়ে সব ভালো, বাঁকা হয়ে চলাটা সাপ পথে চল, দৌড়াইতে গেলে সাপ সোজা হয়ে যায় না, বাঁকা হয়ে যায়।
মামা তুমি একটু সোজা হয়ে হাঁটো, তোমার সব ভালো, কিন্তু বাঁকা হয়ে চলাটা, সাপ কিন্তু কোন পথে চলে? দৌড়াইতে গেলে যখন সাপ যখন রওনা দেয় সোজা হয়ে যায় না, বাঁকা হয়ে যায়। ব্যাঙ এবং সাপ দুইজনের দোস্ত বাতাইল, মামা ভাগনা।
ব্যাঙ এবং সাপ দুইজনের দোস্ত বাতাইল। মামা ব্যাঙ এখন মামা মামা তোমার সাথে চলা আমার হয়ে যায়।
ব্যাঙ এখন মামাকে বলল, মামা তোমার সাথে চলা আমার খুব বিপদ হয়ে যায়। বলে কেন?
কেন?
তোমার পাশে যখন আমি যাই, তুমি যখন সামনে যাও আর তোমার লেজের বাড়ি আমার মাথায় লাগে, অনেক কষ্ট পেয়ে যায়, তুমি সোজা হাঁটতে পারো না, এই অভ্যাসটা পরিবর্তন করো।
তোমার পাশে যখন যাই, তুমি যখন সামনে যাও আর তোমার লেজের বাড়ি আমার মাথায় লাগে, সোজা এই অভ্যাসটা পরিবর্তন করো।
এ কথা বলার পরে সাপ ফানা তুলে তালাইছে, ফানা উঠাইছে।
এই কথা বলার পরে সাপ ফানা উঠেছে, ব্যাঙ এখন লাফ দিয়ে জমিনে পড়ে গেছে।
এখন ব্যাঙ এখন লাফ দিয়ে জমিনে পড়ে গেছে। কিছুক্ষণ পরে চিন্তা করলো, মামা তো রাগ হয়ে গেল, দেখি কিছুক্ষণ মামার অবস্থা কেমন।
মামা তো রাগ হয়ে গেল, দেখি কিছুক্ষণ মামার অবস্থা।
যত তাড়াতাড়ি ফানা উঠালেন, ফানা উঠাইলেন, এক লোক যাচ্ছে, কৃষক লোক, এক লোক হাল বয়ে যাচ্ছে বাড়িতে, কৃষক লোক যাচ্ছে, যেতে দেখে রাস্তার পথে সাপ ফানা তুলে আছে, বাস লাঠি দিয়ে এক বাড়ি দিয়ে বাস সাপকে শোয়া দিল।
তাড়াতাড়ি ফানা উঠালেন, ফানা উঠাইলেন, এক লোক যাচ্ছে, কৃষক হাল বয়ে যাচ্ছে বাড়িতে, যেতে দেখে রাস্তার পথে সাপ ফানা তুলে বাস লাঠি দিয়ে এক বাড়ি দিয়ে বাস সাপ ব্যাঙ উঠে এসে বলে, সোজা হইলা ঠিকই, মরে যাওয়া সোজা হইলা, বাইচে থাকতে।
ব্যাঙ উঠে এসে বলে, মামা সোজা হইলা ঠিকই, কিন্তু মরে যাওয়া সোজা হইলা, বাইচে দেখতে সোজা হইলা না। কিন্তু আপনার আবার অবস্থাটা এই, আমরা কিন্তু সোজা হব সবাই, কিন্তু মরে যে সোজা হবো, বাইচে দেখতে সোজা হইতে চাচ্ছি না।
আপনার আবার অবস্থা এই, সোজা হবো সবাই, মরে যে সোজা হবো, বাঁচতে দেখতে
জোরে বলেন তো, সোজা হওয়া বেঁচে থাকা দরকার না মরে যাওয়া সোজা হওয়া দরকার?
সোজা হওয়া দরকার না মরে যাওয়া
আমাদেরকে সোজা হতে হবে বেঁচে থাকতে।
সোজা হতে হবে থাকতে।
আল্লাহ বলছে তোমরা অবশ্যই প্রকৃত মুসলমান হয়ে মৃত্যুবরণ করিও না।
আল্লাহ বলছে তোমরা অবশ্যই মুসলমান হয়ে মৃত্যুবরণ করো না।
আল্লাহ যেন আমাদের প্রত্যেককে মুসলমান হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করে, জোরে কোন আমিন।
আল্লাহ কবরে যাওয়ার তৌফিক দান করে জোরে কোন আমিন।
আরো জোরে বলেন আমিন।
আরো জোরে বলেন আমিন।
মুসলমান ভাইরা আমার, এই জন্য আসুন সর্বক্ষেত্রে আল্লাহকে সাহায্য চাওয়া লাগবে।
সর্বক্ষেত্রে আল্লাহকে সাহায্য সাহাবা একরাম যেভাবে সাহাবা একরাম যেভাবে চেয়েছেন সাহায্য আল্লাহর কাছে।
সাহাবা একরাম যেভাবে চেয়েছেন, সাহাবা একরাম যেভাবে চেয়েছেন সাহায্য আল্লাহর কাছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, বুখারীর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে তোমাদের যদি একটি জুতার ফিতাও ছিঁড়ে যায় তোমরা সাহায্য চাবে আল্লাহর কাছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে বুখারী হাদিস, রাসূলুল্লাহ বলেছে তার ফিতাও ছিঁড়ে যায় আল্লাহর কাছে।
সুবহানাল্লাহ কও। আমরা সাহায্য চাবো কার কাছে?
আমরা সাহায্য চাবো কার কাছে?
একটু আওয়াজ দিয়ে বলেন, সাহায্য চাবো কার কাছে?
আওয়াজ দিয়ে কার কাছে?
সাহায্য একমাত্র করতে পারেন কে?
সাহায্য করতে পারেন কে?
এই জন্য আল্লাহর কাছে সাহায্য দিতে হবে।
এই জন্য আল্লাহর কাছে সাহায্য করতে হবে।
আল্লাহর কাছে বলি আমরা সূরা ফাতিহা বলি, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, যে আল্লাহ আমরা তোমার ইবাদত করি আর তোমার কাছে সাহায্য চাই।
আল্লাহর কাছে ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা তোমার ইবাদত করি আর তোমার কাছে সাহায্য চাই।
আমরা সাহায্য চাবো কার কাছে?
সাহায্য চাবো কার কাছে?
সর্বক্ষেত্রে সাহায্য চাবো আল্লাহর কাছে।
সর্বক্ষেত্রে সাহায্য চাবো আল্লাহর কাছে।
আল্লাহর কাছে সাহায্য চাইলেই আল্লাহ পাক বলেছেন তোমরা আমার কাছে সাহায্য চাও, তোমরা আমার কাছে সাহায্য চাও, আমি আল্লাহ তাআলা তোমাকে সাহায্য করব।
আল্লাহর কাছে সাহায্য চাইলেই আল্লাহ পাক সাহায্য চাও, আমার কাছে সাহায্য চাও, আমি আল্লাহ তাআলা তোমাকে সাহায্য করব।
সাহায্য চাবে কিসের মাধ্যমে?
সাহায্য চাবে কিসের মাধ্যমে?
নামাজের মাধ্যমে। নামাজের মাধ্যমে সাহায্য চাবে।
নামাজের মাধ্যমে সাহায্য চাবে।
এই জন্য আসুন আমরা সর্বক্ষেত্রে আল্লাহর কাছে সাহায্য চাবো।
আসুন আমরা সর্বক্ষেত্রে আল্লাহর কাছে সাহায্য চাবো।
আল্লাহ সাহায্য করবেন।
আল্লাহ সাহায্য করবেন।
আল্লাহর পক্ষ থেকে সাহায্য যদি আসে, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, আল্লাহর পক্ষ থেকে বান্দার প্রতি সাহায্য আসবে।
আল্লাহর পক্ষ থেকে সাহায্য যদি আসে, আল্লাহর পক্ষ থেকে বান্দার প্রতি সাহায্য আসবে।
বান্দা যদি সেইভাবে আল্লাহর কাছে সাহায্য চায় তাহলে আল্লাহর সাহায্য আসবে।
বান্দা যদি সেই চায় তাহলে আল্লাহর সাহায্য আসবে।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, কিন্তু আজকে বদরি মুসলমানদের প্রতি সাহায্য আসছিলেন, 313 জন বদরি সাহাবী সাহায্য চাইলেন, স্লোগান দিলেন, সাহায্য চাইলেন।
ভাইরা আমার বন্ধুগণ, কিন্তু আজকে বদরি সাহায্য আসছিলেন, 313 জন বদরি সাহাবী সাহায্য চাইলেন, স্লোগান দিলেন, সাহায্য চাইলেন, আল্লাহ পাক হাজার লক্ষ লক্ষ মানুষের কাফের মুশরিকের মাধ্যমে 313 জন সাহাবীকে আল্লাহ
আল্লাহ পাক হাজারো লক্ষ লক্ষ মানুষের কাফের মুশরিকের মাধ্যম থেকে 313 জন সাহাবীকে আল্লাহ পাক বিজয় দান করলেন। আলহামদুলিল্লাহ বলেন, সাহায্য আসলেন। কিন্তু আজও যদি আমাদের সেই ঈমান থেকে থাকে, আমরা আল্লাহর কাছে সাহায্য যদি চাই, আজও সেই সাহায্য আসবে কি আসবে না?
সাহায্য আসলেন। আজও যদি আমাদের সেই ঈমান থেকে থাকে, আমরা আল্লাহর কাছে সাহায্য চাই, সাহায্য আসবে কি আসবে না?
আল্লাহ বলছে ওয়াকানা আলাইনা হাক্কান নাসরুল মুমিনিন, মুমিনদের জন্য আমার আল্লাহ সাহায্য করা ওয়াজিব হয়ে যায়।
ওয়াকানা আলাইনা হাক্কান নাসরুল মুমিনদের জন্য আমার আল্লাহ সাহায্য করা ওয়াজিব।
চিৎকার দিবেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই জন্য মুমিন হতে হবে, সত্য মুমিন।
এই জন্য মুমিন হতে হবে, সত্য মুমিন।
কিন্তু আমরা আজকে মুমিনের খাতা পড়তেছি না।
কিন্তু আমরা আজকে মুমিনের খাতে পড়ি।
আমার ভাইরা, আমার বন্ধুগণ,
আমার ভাইরা, আমার বন্ধুগণ,
আল্লাহর ভয়টা কত দামি জিনিস শুনুন।
আল্লাহর ভয়টা কত দামি জিনিস শুনুন।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন ইসলাম কবুল করলেন, ইসলাম কবুল করার পরে হযরত আবু বকর, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি যাচ্ছেন, যাওয়ার পথে অন্ধকারের ভিতরে যাচ্ছেন, যাওয়ার পথে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সাথীদেরকে ডেকে বলে, হে আমার সাথীরা, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা, তোমরা শোনো, তোমরা কি জানতে পারো সবচাইতে আল্লাহ পাকের পবিত্র কালামের ভিতরে কঠিন আয়াত, মানুষের জন্য সবচাইতে আশ্চর্য ধরনের কঠিন আয়াত কোনটি, তোমরা কি কেউ বলতে পারবে নাকি?
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি যখন ইসলাম কবুল করলেন, ইসলাম কবুল করার পরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তিনি যাচ্ছেন, যাওয়ার পথে অন্ধকারের ভিতরে যাচ্ছেন, যাওয়ার পথে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলে, হে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা, তোমরা কি জানতে পারো সবচেয়ে আল্লাহ পাকের পবিত্র কালামের ভিতরে কঠিন আয়াত, মানুষের জন্য সবচেয়ে কঠিন আয়াত কেউ বলতে পারবে না।
এই কথাটা হযরত ওমর যখন বললেন, বলার পরে অন্ধকারের ভিতরে একজন সাহাবী পেছন দিক থেকে একটা আয়াতে কারীম উচ্চারণ করে বললেন, ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
হযরত ওমর যখন বলার পরে অন্ধকারের ভিতরে একজন সাহাবী পিছন দিক থেকে একটা আয়াত কারীম
এই আয়াতে কারীম যখন তেলাওয়াত করলেন, তেলাওয়াত করার পরে হযরত ওমর শিশু বাচ্চার মতো ডুকরে কেঁদে উঠলেন।
টুকরে কেঁদে উঠলেন।
সমস্ত সাহাবায়ে কেরাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা, হযরত ওমরের সাথীরা ওমরের এক চিৎকার শুনে সব আশ্চর্য হয়ে গেলেন।
সমস্ত সাহাবায়ে কেরাম, ওমরের এক চিৎকার শুনে আশ্চর্য না জানি
না জানি ওমর কোনো ভয় পেলেন নাকি, না জানি ওমর কোনো আঘাত পাইলেন নাকি।
আঘাত পাইলেন নাকি, সব জমা হয়ে গেলেন।
ওমরের কাছে সব জমা হয়ে গেলেন। হযরত ওমরকে ডেকে বলেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, কেন আপনি এত জোরে অন্ধকারের ভিতরে এত জোরে কেন আওয়াজ করে চিৎকার দিলেন, বুঝতে পারলাম না।
কেন আপনি অন্ধকারের ভিতরে এত জোরে কেন আওয়াজ করে চিৎকার দিলেন বুঝতে পারলাম না, আপনি কোনো ভয় পেয়েছেন, কোনো আঘাত পেয়েছেন?
আপনি কোনো ভয় পেয়েছেন নাকি, কোনো আঘাত পেয়েছেন নাকি? আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, হে আমার সাথীরা, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা, আমি কোনো ভয় পাই নাই।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কোনো ভয় পাই নাই, যে আয়াতে কারীম তোমরা আমার কলিজায় বড় ভয় ঢুকে গেল, যে আয়াতে কারীম তেলাওয়াত কিয়ামতের ইসলাম কবুলিয়াতের আগে অনেক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা কেরামকে বিদায় করে দিয়েছে, অনেক জুলুম করেছি, অনেক মানুষকে হত্যা করেছি, আমি ওমরের কলিজায় বড় ভয় হয়েছে।
যে আয়াতে কারীম তোমরা তেলাওয়াত করেছো আমার কলিজায় বড় ভয় ঢুকে গেল। যে আয়াতে কারীম তেলাওয়াত করেছো, কিয়ামতের দিন ইসলাম কবুলিয়াতের আগে অনেক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা একরামকে বিদায় করে দিয়েছি, অনেক মানুষের প্রতি জুলুম করেছি, অনেক মানুষকে হত্যা করেছি। আমি ওমরের কলিজায় বড় ভয় হয়েছে। যে আয়াতে কারীম তুমি তেলাওয়াত করেছো, ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
যে আয়াতে কারীম তুমি তেলাওয়াত করেছো, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ইয়ামাল মিসকালা যাররাতিন
কিয়ামতের দিন সরিষার দানা পরিমাণ যদি কোনো খারাপ কাজ করে, আল্লাহ পাক সরিষার দানা পর্যন্ত কোনো সরিষার দানা পরিমাণ পর্যন্ত কোনো যদি কেউ নেক আমল করে, এইটাও সে দেখতে পাবে।
সরিষার দানা পরিমাণ যদি কোনো খারাপ করে, আল্লাহ পাক সরিষার দানা পরিমাণ, সরিষার দানা পরিমাণ কেউ নেক আমল করে, এইটাও সরিষার দানা পরিমাণ যদি কেউ গুনার কাজ করে, এইটাও দেখতে পারবে।
সরিষার দানা পরিমাণ যদি কেউ গুনার কাজ করে, এইটাও দেখতে পারবে। আমি উমরের বড় ভয় হয়ে গেল, কিয়ামতের দিন আল্লাহর দরবারে আমি উমরকে আল্লাহ, আমি উমরের কাছে, আমি উমর আল্লাহর কাছে মাপ পাবো কিনা।
ভয় হয়ে গেল আল্লাহ মাফ।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, সেই ওমর এত ভীরয়ের সাথে কান্না শুরু করলেন।
আমার ভাইরা, আমার কান্না শুরু করলেন।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, সেই ওমরের ভয় কেমন?
আমার ভাইরা, আমার ভয় কেমন?
এই ওমরটাই যেন রসুল বললেন, আমার পরে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীকে খাতামান নবীন বলেছেন।
এই ওমরটাই যেন রাসূল আমার পরে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীকে খাতামান নবীন বলেছেন, নবীর দরজা বন্ধ হয়ে গেছে, শেষ হয়ে গিয়েছে।
নবীর দরজা বন্ধ হয়ে গেছেন, শেষ হয়ে গিয়েছেন। নবীজি বললেন, আমার পরে যদি কোন নবী আসতো, আল্লাহ পাক হযরত ওমরকে আল্লাহ রাব্বুল আলামিন নবুয়ত দিয়ে দিতেন।
নবীজি বললেন, আমার পরে আসতো, আল্লাহ পাক ওমরকে আল্লাহ রাব্বুল আলামিন দিতেন।
কেমন মানুষ হয়ে এলো আমার ভাইরা, আমার বন্ধুগণ।
কেমন মানুষ হয়ে এলো আমার ভাইরা, আমার বন্ধুগণ।
সেই ওমর একদিন রাত্রি, সেই ওমর একদিন
সেই ওমর একদিন
মদিনা থেকে, মক্কা থেকে যখন, মদিনা থেকে যখন তিনি সিরিয়ায় বেড়াইতে যাবেন, ওমর সঙ্গে হযরতে ওসমান এবং হযরতে আলী দুইজনকে সঙ্গে নিয়ে যাচ্ছেন সিরিয়ায়।
মদিনা থেকে, মক্কা থেকে যখন মদিনা থেকে যখন তিনি সিরিয়ায় বেড়াইতে যাবেন, ওমর সঙ্গে হযরত আলী সঙ্গে নিয়ে যাচ্ছেন সিরিয়ায়, মদিনা থেকে সিরিয়ায় চলে যাবেন, বেড়াইতে যাবেন, সাথীকে নিয়ে চলে গেলেন।
মদিনা থেকে সিরিয়ায় চলে যাবেন, বেড়াইতে যাবেন, দুইজন সাথীকে নিয়ে চলে গেলেন। সিরিয়ায় যখন পৌঁছলেন, পৌঁছার পরে আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজনকে বলল, ওসমান এবং হযরত আলীকে বলল, তোমরা দুজন এখানে একটু বসো, অপেক্ষা করো।
সিরিয়ায় যখন পৌঁছলেন, বসার পরে আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা উসমান এবং হযরত আলী তোমরা দুজন এখানে অপেক্ষা করো।
সে ওমর একটু সময় পাইলেই তিনি ঘুরতেন।
ওমর একটু সময় পাইলেই তিনি ঘুরতেন।
তার ইতিহাস, সেই ওমর একটু সময় পেলে তিনি ঘুরতেন, কে কোন অবস্থায় আছেন।
তার ইতিহাস, সেই ওমর একটু সময় পেলে কে কোন দিনের বেলা রাষ্ট্র পরিচালনা করতেন, রাত্রে অন্ধকারে ঘুরতেন।
দিনের বেলা রাষ্ট্র পরিচালনা করতেন, রাত্রে অন্ধকারে ঘুরতেন। সেই ওমর সিরিয়ায় যা ঘুরতেছেন, সিরিয়ায় ঘুরতেছেন, ঘুরতে ঘুরতে দেখেন একজন মহিলা তার ঘরের আঙ্গিনায় বসে, গাছের নিচে বসে মহিলা কান্না করতেছে, বিনয়ের সাথে কান্না করতেছে।
সিরিয়ায় যা একজন আঙ্গিনায় বসে গাছের নিচে বসে মহিলা কান্না করতেছে, বিনয়ের সাথে কান্না করতেছে।
ওই মহিলা যখন কাঁদতেছে, ওমরের মহিলার কান্নার আওয়াজ যখন ওমরের কানে চলে গেলেন, ওমর চলে আসলেন।
ওই মহিলা যখন কাঁদতেছে, মহিলার কান্নার আওয়াজ ওমরের কানে চলে গেলেন, মহিলার কান্নার আওয়াজ শুনে
মহিলার কান্নার আওয়াজ শুনে ওমর চলে আসলেন। আসার পরে ওমর ওই মহিলাকে ডেকে বলল, মা, এত বিনয়ের সাথে তুমি কেন কাঁদতেছো?
ওই মহিলাকে ডেকে বললো, মা, এত বিনয়ের সাথে তুমি কেন কাঁদতেছো?
কি তোমার বেদনা, কি তোমার দুঃখ, কেন তুমি কাঁদো বলো?
কি তোমার বেদনা, কেন তুমি কাঁদো বলো, তুমি কাঁদতেছো কেন, তোমার কি হয়েছে?
তুমি কাঁদতেছো কেন? তোমার কি হয়েছে? ওই মহিলা বলছে, 6টা মাস হলো আমি এই সিরিয়ায় অবস্থান করতেছি, 6টা মাস হলো।
মহিলা বলছে, 6টা মাস হলো আমি এই সিরিয়ায় অবস্থান করতেছি, 6টা মাস হলো।
কিন্তু যে ওমর ঘোষণা দিয়েছিল আমার রাষ্ট্রের দায়িত্বশীল অবস্থায় থাকা অবস্থায় মানুষ কেন একটা কুকুরও যদি না খেয়ে মারা যায়, কিয়ামতের দিন আমি ওমরকে জবাবদারি দেওয়া লাগবে।
ঘোষণা দিয়েছিল আমার দায়িত্বশীল অবস্থায় থাকা অবস্থায় মানুষ কেন একটা কুকুর যদি না খেয়ে মারা যায়, কিয়ামতের দিন আমি ওমরকে জবাবদারি দেওয়া লাগবে।
সেই ওমরের দেশে আজকে 6টা মাস হলো আসলাম, একটা দিন ওমরের পক্ষ থেকে কেউ খোঁজ নিতে আসলো না, ওমরের পক্ষ থেকে কেউ সাহায্য খোঁজ নিতে আসলো, ওমর কোনো সহযোগিতা করলো না, ওমর কোনো খোঁজ নেওয়ার জন্য আসলো না।
সেই ওমরের দেশে 6টা মাস হলো আসলাম, একটা দিন ওমরের খোঁজ নিতে আসলো না, ওমরের পক্ষ থেকে কেউ নিতে আসলো, সহযোগিতা করলো না,
ওমরের দেশে কি ভালো থাকা যায় নাকি?
ভালো থাকা যায় না।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই কথা মহিলা বললেন।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই কথা মহিলা বললেন।
আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তার পরিচয় দেন নাই।
আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তার পরিচয় দেন নাই।
তিনি বলল, মা, তুমি কি ওমরকে দেখছো নাকি?
তিনি বলল, মা, ওমরকে দেখছো নাকি?
বল না, দেখি নাই। একটা নজর কি ওমরকে দেখবা নাকি?
একটা নজর ওমরকে দেখবা নাকি?
বল না, ওমরকে দেখতে চাই না।
ওমরকে দেখতে মৃত্যুর আগেও যেন ওমর আমাকে, মৃত্যুর আগেও যেন চোখের সামনে না পড়ে, চোখের সামনে ওমর আমার না পড়ে।
মৃত্যুর আগেও যেন ওমর আমাকে, মৃত্যুর আগেও যেন ওমর আমার চোখের সামনে না পড়ে, চোখের সামনে ওমর আমার না পড়ে। মহিলা বলতেছে, কিয়ামতের দিন আমি আল্লাহর দরবারে ওমরের নামে যেই দিন কোনো কেউ কথা বলতে পারবে না, যেই দিন কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন যেদিন কাহার নাম ধারণ করে যিনি বসবে, আল্লাহ রাব্বুল আলামিন যেই দিন বিচারক হয়ে বসবেন, আল্লাহ পাকের সামনে কেউ যেন কথা বলতে পারবে না।
দিন আমি আল্লাহর দরবারে ওমরের নামে যেই দিন কোনো কেউ কথা বলতে পারবে না, যেই দিন কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন কাহার নাম ধারণ করে যিনি বসবে, আল্লাহ রাব্বুল আলামিন যেই দিন বিচার আল্লাহ পাকের সামনে কথা বলতে পারবে না।
আল ইয়াউমা নাখতিম আলা আফওয়াহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
সেই দিন কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন যেদিন মানুষের মুখের উপরে মোহর মেরে দিবেন, আর যেই দিন কিয়ামতের দিন মানুষের হাত এবং পা অঙ্গ প্রত্যঙ্গগুলি আল্লাহর দরবারে সাক্ষ্য দিতে থাকবে, সেই দিন আমি উমরকে ধরে নিয়ে আল্লাহর দরবারে বিচার মামলা দায়ের করব।
সেই দিন কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন যেদিন মানুষের মুখের উপরে মোহর মেরে দিবেন, আর সেই দিন কিয়ামতের হাত এবং পা আল্লাহর দরবারে সাক্ষ্য দিতে থাকবে। সেই দিন আমি উমরকে ধরে নিয়ে আল্লাহর দরবারে বিচার মামলা দায়ের করব।
সেই দিন উমরকে আমি আল্লাহর দরবারে নিয়ে মামলা দায়ের করব।
সেই দিন উমরকে আমি আল্লাহর দরবারে নিয়ে মামলা দায়ের করব।
ওমর একথা শোনার পরে, যেন মহিলার জবান থেকে ওমর একথা শোনার পরে ওই ওমরের চোখ দিয়ে টপ টপ করে পানির ফোঁটাগুলি ঝরতেছে, পানির ফোঁটাগুলি ঝরতেছে।
এই কথা শোনার পরে মহিলার জবান থেকে উমর কথা শোনার পরে ওই করে পানির ফোঁটাগুলি ঝরতেছে, পানির ফোঁটাগুলি ঝরতেছে।
ওই ওমর মহিলাকে ডেকে বলল, মা, তোমাকে এই ওমর পরিচয় তো দেন নাই।
মহিলাকে ডেকে বললো, মা, তোমাকে এই উমর পরিচয় তো দেন নাই।
বলল, মা, তোমাকে ওমর যা কষ্ট দিয়েছে, তোমার ওমরের মাধ্যমে তুমি যা কষ্ট পেয়েছো, দুনিয়ার সমস্ত কষ্টগুলি কি তুমি বিক্রি করবা?
বললো, মা, তোমাকে উমর যা কষ্ট দিয়েছে, তোমার উমরের মাধ্যমে তুমি যা কষ্ট পেয়েছো, দুনিয়ার সমস্ত কষ্টগুলি বিক্রি করবা, যদি বিক্রি করে দাও তাহলে আমি উমরের কাছ থেকে এর বিনিময়ে টাকা নিয়ে দিতে পারি, তুমি কি দুঃখ কষ্ট বিক্রি
যদি বিক্রি করে দাও তাহলে আমি ওমরের কাছ থেকে এর বিনিময়ে তোমাকে কিছু টাকা নিয়ে দিতে পারি। তুমি কি দুঃখ কষ্টগুলি বিক্রি করবা নাকি?
মুসলমান ভাইরা আমার, ওই মহিলা বলল, ও বেকুব, দুনিয়ার কি দুঃখ কষ্ট বিক্রি করা যায় নাকি?
মুসলমান ভাইরা আমার, ওই মহিলা বলল, ও ব্যক্তি, দুনিয়ার কি দুঃখ কষ্ট বিক্রি করা যায় নাকি?
আমিরুল মুমিনিন বলল, মা তুমি যদি বিক্রি করো অবশ্যই আমি তোমার এই কষ্টের বিনিময়ে টাকাগুলি যত কষ্ট হয়েছ এর বিনিময়ে টাকা তোমারে দিয়ে দেব, 10,000 গ্রাম টাকা দিয়ে দেব।
আমিরুল মুমিনিন বলল, মা বিক্রি করো অবশ্যই আমি তোমার কষ্টের বিনিময়ে টাকা যত কষ্ট এর বিনিময়ে টাকা তোমার 10,000 গ্রাম টাকা দিয়ে মহিলা রাজি হলো না।
মহিলা রাজি হলো না। তারপরে 50,000, এরকম করে কয়েক 50,000 টাকা, 50,000 গ্রাম টাকা যখন দিতে চাইলেন, মহিলা এক পর্যায়ে রাজি হয়ে গেলেন।
তারপর 50,000, এরকম করে কয়েক 50,000 টাকা, 50,000 গ্রাম টাকা যখন দিতে চাইলেন, মহিলা এক পর্যায়ে রাজি হয়ে গেলেন।
মহিলা রাজি হয়ে গেলেন।
মহিলা রাজি হয়ে গেলেন।
আর ওই মহিলার সামনে বিনয়ের সাথে আমিরুল মুমিনিন অর্ধ পৃথিবীর বাদশা সাইয়েদেনা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলার সামনে বিনয়ের সাথে জোরহাত করে মহিলার সামনে মাপ চাচ্ছে আর কাঁদতেছে, টপ টপ করে চোখের ফোঁটা পানিগুলি ঝরে যাচ্ছে।
আর ওই মহিলার সামনে বিনয়ের সাথে আমিরুল মুমিনিন অর্ধ পৃথিবীর বাদশা ওমর রাদিয়াল্লাহু মহিলার সামনে বিনয়ের সাথে হাত করে মহিলার সামনে মাপ চাচ্ছে আর কাঁদছে, টপ টপ করে চোখের ফোঁটা পানি গুলি ঝরে যাচ্ছে।
আর এদিকে হযরত ওসমান, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা দুইজন খুঁজতেছে, কি ব্যাপার, কি ব্যাপার, আমাদেরকে বসা রেখে আমিরুল মুমিনিন দীর্ঘক্ষণ হলো চলে গেল, না জেনে কোনো বিপদ ঘটলো নাকি।
আর এদিকে আলী রাদিয়াল্লাহু তাআলা বুঝতেছে কি ব্যাপার, কি ব্যাপার, আমাদেরকে বসায় রেখে আমিরুল মুমিনিন দীর্ঘক্ষণ হলো চলে গেল, না জানি কোনো বিপদ ঘটলো নাকি।
দুইজন মিলে হযরত ওসমান এবং হযরত আলী দুইজন মিলে খুঁজতেছে, খুঁজতে খুঁজতে দেখে, খুঁজতে খুঁজতে দেখে আলী হযরত ওসমান দেখে বলে, আলী রে, ওই যে দেখো আমিরুল মুমিনিন একজন মহিলার সামনে বসে আছেন।
ওসমান এবং হযরত আলী দুইজন খুঁজতে খুঁজতে দেখে, খুঁজতে খুঁজতে দেখে আলী হযরত দেখে বলে, আলী রে, ওই যে দেখো আমিরুল মুমিনিন একজন মহিলার সামনে বসে আছে।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমরকে ডাক দেয়, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন বলে ডাক দিল, আমিরুল মুমিনিন আপনি এই অবস্থায় কেন, মহিলার সামনে কেন আপনি বসে কাঁদতেছেন, কি খবর, আমরা আপনাকে খুঁজতেছি।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা হযরত ওমরকে ডাক আমিরুল মুমিনিন আপনি মহিলার সামনে কেন আপনি বসে কাঁদতেছেন? আমরা নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর।
নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। দ্বিতীয় বক্তার আগমন, দ্বিতীয় মেহমানের আগমন, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর।
দ্বিতীয় বক্তার আগমন, মেহমানের আগমন, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর।
সম্মানিত ভাইরা আমার, ভাইয়ের আমার বন্ধুগণ, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আমিরুল মুমিনিন
সম্মানিত ভাইরা আমার, ভাইয়ের আমার বন্ধুগণ, আলী রাদিয়াল্লাহু তাআলা হযরত আমিরুল মুমিনিন
খলিফাতুল মুসলিমিনকে বলেন, আমিরুল মুমিনিন আপনি কেন এই মহিলার সামনে বিনয়ের সাথে কান্না করতেছেন?
খলিফাতুল মুসলিমিনকে বলেন, আমিরুল মুমিনিন আপনি কেন মহিলার সামনে বিনয়ের সাথে কান্না করতেছেন?
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলল, আলী রে শোনো, এই মহিলার সাথে আমার চুক্তিপত্র, আগে চুক্তি পূরণ করো।
ওমর রাদিয়াল্লাহু আলী রে শোনো, এই মহিলার সাথে আমার আগে চুক্তি পূরণ করো।
এই মহিলা 6টা মাস হলো সিরিয়ায় আসলো, আমি খোঁজ নিতে পারি নাই, আমার পক্ষ থেকে কোনো খোঁজ নিতে পারি নাই, মহিলার অনেক কষ্ট পেয়েছে, অতএব এই মহিলার কাছে আমার চুক্তিপত্র হয়েছে, এই মহিলার কাছে চুক্তিপত্র আমাকে মাফ করে দিবে।
এই মহিলা 6টা মাস হলো সিরিয়ায় আসলো, খোঁজ নিতে পারি নাই, আমার পক্ষ থেকে নিতে পারি নাই, মহিলা কষ্ট পেয়েছে, এই মহিলার কাছে হয়েছে, এই মহিলার কাছে আমাকে মাফ করে দিবে।
আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমরকে বল, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত আলীকে বল, আলী রে, আমার এই চাদর এখানে থেকে একটু চাদর ছিঁড়ে নাও, চাদর ছিঁড়ে নিয়ে এই মহিলার কাছে সিগনেচার করে নাও,
খলিফাতুল মুসলিমিন হযরত ওমরকে বল, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত আলী আমার এই চাদর এখানে একটু চাদর ছিঁড়ে নাও, চাদর ছিঁড়ে এই মহিলার সিগনেচার করে নাও,
মহিলার কাছে সিগনেচার করে নাও।
মহিলার কাছে সিগনেচার করে নাও।
তাই করলেন। মহিলার কাছে যা টাকা দিতে চাইলেন 50,000 দিরহাম টাকা দিয়ে মহিলার কাছে সিগনেচার করে নিলেন, মহিলা সিগনেচার করে দিলেন।
মহিলার কাছে যা টাকা দিতে চাইলেন 50,000 দিরহাম টাকা দিয়ে মহিলার কাছে সিগনেচার করে নিলেন, মহিলা সিগনেচার করে দিলেন।
আর আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই কাগজের টুকরাটুকু আলীকে দেন, আলী রে, এই কাগজের টুকরা রেখে দাও, এই কাগজের টুকরাটুকু রেখে দাও, কিয়ামতের আমি যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, মালাকুল মউত যেদিন আমাকে ধরে ফেলবেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আর আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ওই কাগজের টুকরাটুকু আলী রে, এই কাগজের টুকরা রেখে দাও, এই কাগজের টুকরাটুকু রেখে দাও, কিয়ামতের আমি যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, মালাকুল মউত যেদিন আমাকে ধরে ফেলবেন, আল্লাযী খালাকাল মাউতা হায়াতা আইয়ুকুম
জোরে বলেন তো, হায়াত মউতের মালিক কে?
হায়াত মউতের মালিককে, হায়াত সৃষ্টি করেছে।
হায়াত মউতকে কে সৃষ্টি করেছেন? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর বলল, আলী রে, এই কাগজের টুকরাটুকু আমার নিয়ে রাখো, আমি যেই দিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আমাকে যখন কবরস্থ করে যখন কবরে রেখে দেওয়া হবে, এই কাগজের টুকরাটুকু আমি ওমরের কাপড়ের পিছে ঢুকিয়ে দিও।
আমার ভাইরা, আমার আলী রে, এই কাগজের টুকরা নিয়ে রাখো, আমি যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আমাকে কবরে রেখে দেওয়া হবে, এই কাগজের আমি ওমরের কাফনের কাপড়ের
কিয়ামতের দিন আমার কলিজায় বড় ভয় হয়, কিয়ামতের দিন যদি এই মহিলা আল্লাহর দরবারে মামলা করে আমি বাঁচতে পারবো না।
ভয় হয়, আল্লাহর দরবারে মামলা করে আমি বাঁচতে পারবো না।
কিয়ামতের দিন এই মহিলা যদি আল্লাহর দরবারে মামলা করে, এই কাগজের টুকরাটুকু আমি আল্লাহর কাছে বলবো, আল্লাহ এই মহিলার খোঁজ নিতে পারি নাই, মহিলা আমার দ্বারা কষ্ট পেয়েছে, মহিলার খোঁজ নিতে পারি নাই, এর বিনিময় মহিলার দুঃখে কষ্টের জন্য টাকা দিয়েছি, এই বিনিময় মহিলা সিগনেচার করেছে, আল্লাহ এই কাগজের টুকরার বিনিময় আমি ওমরকে তুমি ক্ষমা করে দাও।
এই মহিলা যদি আল্লাহর দরবারে মামলা করে, এই আমি আল্লাহর কাছে বলবো, আল্লাহ মহিলার পারি নাই, মহিলা আমার দ্বারা কষ্ট পেয়েছে, পারি নাই, এর বিনিময়ে মহিলার দুঃখে কষ্টের জন্য টাকা দিয়েছি, এই বিনিময় মহিলা আল্লাহ এই বিনিময় আমি করে দাও।
আল্লাহু আকবার। এই জন্য আল্লাহর ভয়, এই জন্য আসুন আমাদের কলিজায় জন্য আল্লাহ পাক আমাদের প্রত্যেকের কলিজায় যেন আল্লাহর ভয় ঢুকে দেয়।
আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ, এই জন্য আসুন আল্লাহ পাক
জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।
আমিন, আরো জোরে বলেন আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন খৌফ খোদা আল্লাহর ভয় যদি কলিজায় থাকে তাহলে ওই লোকটা আল্লাহর কাছে দামি।
আল্লাহ রাব্বুল আলামিন থাকে ওই লোক।